তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আরেক নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো অন্যদিনকার মতন আজও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টিটার নাম হলো স্বর্গীয় ওস্তাদ বৃন্দাবন কুমার প্রতিষ্ঠিত কচাহাতু শিশু কল্যাণ ছৌ নৃত্য সমিতি, যেটার বর্তমান ওস্তাদ রয়েছেন ওনারই সুপুত্র ওস্তাদ দুখুলাল কুমার। তো এই ওস্তাদ দুখুলাল কুমার অর্থাৎ ওস্তাদ বৃন্দাবন কুমারের দুর্গাপূজা উপলক্ষে কোন কোন জায়গাতে বুকিং অর্থাৎ কোন কোন জায়গাতে নাচ আছে এবং কবে কবে আছে সেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করছি। প্রথমে চলে আসি তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর সপ্তমীর দিন, পড়ছে মঙ্গলবার। এদিন রয়েছে বিরুডি ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত বিরুডি গ্রামে রয়েছে তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর সপ্তমীর দিন মঙ্গলবারের দিনের বেলাতে। ইয়ারপর চলে আসি তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার সপ্তমীর দিনে রাতের বেলাতে রয়েছে বেড়াডি কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত বেড়াডিতে রয়েছে তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার সপ্তমীর দিনে রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি চোদ্দোই আশ্বিন অর্থাৎ পয়লা অক্টোবর বুধবার অষ্টমীর দিন রয়েছে একরা বাগমুন্ডি। তাহলে বাগমুন্ডি থানার অন্তর্গত একরা গ্রামে রয়েছে চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর অষ্টমীর দিন বুধবারে এবং এটা রয়েছে রাতে। ইয়ারপর চলে আসি পনেরোই আশ্বিন অর্থাৎ দোসরা অক্টোবর নবমীর দিন, এটা পড়ছে বৃহস্পতিবার, রয়েছে পানিপাথর কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত পানিপাথর গ্রামে রয়েছে পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর নবমীর দিন বৃহস্পতিবারে দিনের বেলাতে। ইয়ারপর চলে আসি ষোলোই আশ্বিন অর্থাৎ বিজয়া দশমীর দিন, পড়ছে তেসরা অক্টোবর শুক্রবার, রয়েছে কোটশিলা বাজার এবং এটাও রয়েছে দিনের বেলাতে এবং এটা রয়েছে ওস্তাদ দুর্যোধন মাহাতোর সঙ্গে। ইয়ারপর চলে আসি ষোলোই হলো সতেরোই সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবার রয়েছে নেকড়ে বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত নেকড়ে গ্রামে রয়েছে সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবার বাহির বিজয়ার দিন এবং এটা রয়েছে রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি আঠেরোই অক্টোবর সরি আঠেরোই আশ্বিন দ্বাদশীর দিন পাঁচই অক্টোবর রবিবার, এটা রয়েছে রসিকটাঁড় আড়সা এবং এটা রয়েছে রাতের বেলাতে। তাহলে আড়সা থানার অন্তর্গত রসিকটাঁড় গ্রামে রয়েছে আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর রবিবারে রাতের বেলাতে। তো এ হইল ওস্তাদ বৃন্দাবন কুমারের সরি দুর্গাপূজা উপলক্ষে বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ বৃন্দাবন কুমারের ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু তাদের দুর্গাপূজার জন্যে ওস্তাদ বৃন্দাবন কুমারকে বুকিং করতে চান তারা অবশ্যই অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও কল করে বুকিং করতে পারেন। তো যাই হোক, চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কারেক্ট নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজনেবল থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে আর এক নতুন ভিডিও।